শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে জাফনা কিংসের বিপক্ষে বল হাতে রীতিমতো আগুন ঝরালেন mustafiz. প্রথম ওভারে বল করতে সেই উইকেটে দেখা পেয়েছেন, কিন্তু বাকি বোলাররা ছিলেন ব্যর্থ, যার কারণে mustafiz এর ডাম্বুলা সিক্সার 191 রান করেও ম্যাচটি হেরে যায়। তবে মুস্তাফিজুর রহমান ছিলেন দুর্দান্ত, 4 ওভারে 30 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন। এছাড়া মোহাম্মদ নবী 4 ওভারে 20 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। আর বাকি বোলাররা খুবই খরুচে বোলিং করেন, যার ফলে ব্যাক টু ব্যাক দুটি ম্যাচেই ডাম্বুলা সিক্সার হেরে গেল। ম্যাচ শেষে ক্যাপ্টেন মোহাম্মদ নবী আক্ষেপ করে বলেন, একটা সময় আমরা আপার হ্যান্ডেই ছিলাম, কিন্তু আমাদের বোলাররা একেবারেই বাজে বোলিং করছে। mustafiz আজ দুর্দান্ত বোলিং করছে, কিন্তু বাকি বোলাররা তাকে সাপোর্ট দিতে পারে নাই। mustafiz এর মতো আরেকজন বোলার থাকলে আজকে আমরা ম্যাচটা জিততেই পারতাম। উল্লেখ্য যে mustafiz এর পাশাপাশি আজকের ম্যাচে তৌহিদ হৃদয়ও একাদশে সুযোগ পেয়েছিলেন, কিন্তু বল হাতে দুর্দান্ত ফিল্ডিং করেছিলেন। 19তম ওভারে বোলিং করছিলেন mustafiz. গুরুত্বপূর্ণ সময়ে ডাইরেক্ট হিটে ধনঞ্জয়কে রান আউট করেন তৌহিদ হৃদয়। প্রথম ম্যাচে তৌহিদ হৃদয় 2 বল খেলে মাত্র 1 রান করেই সাজঘরে ফিরেছিলেন।